পাকিস্তানে লুকোনোর জায়গা পাবে না জঙ্গিরা, ঘরে ঢুকে খতম করবে ভারত। জম্মুর সাম্বা সেক্টরে হামলার পরদিনই কড়া বার্তা মোদির।
সোমবার রাতেই পেহেলগাঁও হামলা ও অপারেশন সিঁদুর নিয়ে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কড়া ভাষায় বুঝিয়ে দেন, শরীফের পাকিস্তান আক্রমণ করলে এক ইঞ্চিও জমি ছাড়বে না ভারত। তার কিছুক্ষণের মধ্যেই জম্মু কাশ্মীরের সাম্বা সেক্টরে বেশ কয়েকটি ড্রোন হামলার চেষ্টার অভিযোগ পাকিস্তানের বিরুদ্ধে। পাঞ্জাবের জলন্ধর সহ বেশ কয়েকটি এলাকাতেও হামলার চেষ্টা করা হয়েছে বলে ভারতীয় সেনা সূত্রে খবর পাওয়া গিয়েছে। উধমপুরে নর্দার্ন কমান্ড ও এয়ারফোর্স স্টেশনের ওপর 15টি ড্রোন ঘোরাফেরা করতে দেখা গিয়েছে। সঙ্গে সঙ্গেই তা নিষ্ক্রিয় করা হয়। জলন্ধর ও সাম্বায় শোনা গিয়েছে বিস্ফোরণের শব্দ। মোদির হুঁশিয়ারির পরই ফের জম্মুর সাম্বা সেক্টর ও পাঞ্জাবের একাধিক জায়গায় ড্রোন হামলার চেষ্টা করে পাকিস্তান। সঙ্গে সঙ্গে যোগ্য জবাবও দেয় ভারতীয় সেনা। ড্রোনগুলিকে নিষ্ক্রিয় করা হয়েছে বলেই সেনা সূত্রে খবর। সোমবারের পর মঙ্গলবার সকালে বায়ুসেনা ঘাঁটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তানে আর লুকোনোর জায়গা পাবে না জঙ্গিরা। আদমপুরে বায়ুসেনা ঘাঁটিতে দাঁড়িয়ে পড়শি দেশকে আরও একবার স্পষ্ট বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সকালে আদমপুর সেনা ঘাঁটিতে যাওয়ার কথা নিজের এক্স হ্যান্ডেলে ছবিসহ জানান নমো। তিনি লেখেন, আজ সকালে আমি গিয়েছিলাম আদমপুর বায়ুসেনা ঘাঁটিতে, বীর সেনা জওয়ানদের সাথে দেখা করেছি, যারা সাহস, সংকল্প এবং নির্ভীকতার প্রতীক। তাদের সঙ্গে থাকতে পারাটা এক বিশেষ অভিজ্ঞতা। আমাদের সশস্ত্র বাহিনী জাতির জন্য যে অবদান রাখে তার জন্য ভারত চিরকাল কৃতজ্ঞ থাকবে।
भारत माता की, भारत माता की, भारत माता की। इस जयघोष की ताकत अभी अभी दुनिया ने देखी है। भारत माता की जय ये सिर्फ उद्घोष नहीं है, ये देश के हर उस सैनिक की शपथ है जो मां भारती की मान मर्यादा के लिए जान की बाजी लगा देता है। ये देश के हर उस नागरिक की आवाज है जो देश के लिए जीना चाहता है, कुछ कर गुजरना चाहता है।
भारत माता की जय मैदान में भी गूंजती है और मिशन में भी। जब भारत के सैनिक मां भारती की जय बोलते हैं तो दुश्मन के कलेजे कांप जाते हैं। जब हमारे ड्रोन दुश्मन के किले की दीवारों को ढहा देते हैं, जब हमारी मिसाइलें सनसनाती हुई निशाने पर पहुंचती हैं तो दुश्मन को सुनाई देता।
আদমপুরে দাঁড়িয়েই সেনার উদ্দেশ্যে দীর্ঘ ভাষণ দেন প্রধানমন্ত্রী। জওয়ানদের ভারত মাতা কি জয় ধ্বনির মধ্যে দিয়েই মোদি বলেন, আমরা ঘরে ঢুকে মারব আর ওদের বাঁচার একটাও সুযোগ দেব না। ভারতীয় সেনা, বায়ুসেনা, নৌসেনা পাকিস্তানি সেনাবাহিনীকে হারিয়ে দিয়েছে। যে পাক বাহিনীর ওপর নির্ভর করত জঙ্গিরা, পাকিস্তানে এমন কোনো স্থান নেই যেখানে বসে জঙ্গিরা স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। প্রধানমন্ত্রী স্পষ্ট বলেন, ভারতের দুর্ভেদ্য বায়ুসেনার কাছে পাকিস্তানের যাবতীয় আক্রমণ আটকে গিয়েছে।
मैं गर्व के साथ कह सकता हूं कि आप सभी अपने लक्ष्यों पर बिल्कुल खरे उतरे हैं। पाकिस्तान में आतंकी ठिकानों और उनके एयरबेस ही तबाह नहीं हुए, बल्कि उनके नापाक इरादे और उनके दुस्साहस दोनों की हार हुई है।
Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।